আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী Raj jyotishi biswanath Chakraborty. আজ আপনাদের সাথে যে ভিডিওটা আমি করছি সেই ভিডিওটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা আপনাদের খুব খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটা আজকে রাহু সম্বন্ধে বলবো। যাদের সপ্তম স্থানে রাহু আছে, জন্মকালেও থাকতে পারে বা বর্তমানেও যদি সপ্তম স্থানে রাহু থাকে, অষ্টম স্থানে জন্মকালেও হলেও হবে এবং বর্তমান হলেও হবে। দ্বাদশভাবে রাহু থাকে, পঞ্চমভাবে রাহু থাকে, চতুর্থ স্থানে রাহু থাকে, এই সব স্থানে যদি রাহু থাকে তাহলে আপনাদের রাহু কিন্তু অনেক কিছু ভালোর থেকে ক্ষতিটাই বেশি করবে। অষ্টম স্থান হচ্ছে মানুষের মারক, সপ্তম স্থান হচ্ছে মানুষের স্ত্রী স্থান, দ্বাদশ স্থান হচ্ছে ব্যয় স্থান, চতুর্থ স্থান হচ্ছে গৃহস্থান এবং মাতার স্থান। এইসব স্থানগুলোতে যদি রাহু থাকে জন্মকালীন বা বর্তমান, রাহু সাধারণত আপনার দেড় বছর পর পর একটা রাশি থেকে আর একটা রাশি যায়। এখন রাহু যেমন আছে আপনার কুম্ভেতে আছে, কুম্ভে যদি রাহু থাকে তাহলে আপনার যেমন তুলা লগ্নের পঞ্চমে রাহু আছে, আপনারা করবেন, অবশ্যই করবেন যে কাজটা বলবো। আপনাদের সন্তান নিয়ে একটু ডিস্টার্ব হবে, সন্তানটা অবাধ্য হবে, সন্তানটা আপনার কথা শুনবে না, এইগুলো কিন্তু আপনাদের হবে। সন্তান নিয়ে আপনাদের একটু ট্রাবলস হতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের কি বলবো, রাহুর জন্য একটা বিশেষ প্রতিকার বলে দেবো, সেটা করবেন, খুব ভালো উপকার পাবেন। এরপরে আসি, এরপরে হচ্ছে বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি। আপনাদের কোন স্থানে রাহু আছে? চতুর্থ রাহু আছে। আপনারা বাড়িতে আসলেই অশান্তি সৃষ্টি করবেন, মুখের ভাষা খারাপ হবে, কাউকে মানবেন না, অযথা ব্যয় করবেন, হট করে পছন্দ হলে একটা গাড়ি কিনে নিলেন, হট করে পছন্দ হবে একটা মোবাইল কিনে নেবেন, পয়সা আপনার ব্যয় হতে আরম্ভ করে দেবে। আর গৃহে আসলেই আপনারা ভাষাটা ঠিক করবেন, আপনাদের ভাষা কিন্তু ঠিক রাখতে হবে। এবার আসি আমাদের কর্কট লগ্ন। কর্কট লগ্ন বা কর্কট রাশির আছে অষ্টম স্থানে রাহু আছে। আপনাদের সবসময় মন বিষণ্ণ থাকবে। কর্মস্থানে যদি আপনার ব্যবসা থাকে সেখানে আপনার কর্মচারীরা আপনার লস করিয়ে দেবে, অযথা পয়সা ব্যয় করিয়ে দেবে, ব্যবসা ঠিক স্টেবল হবে না। এক্ষেত্রে আপনারাও এটা করবেন, পয়সা কড়ির এখন টানাটানি আপনাদের থাকবে যারা কর্কট লগ্ন বা কর্কট রাশি আছেন।
দশমে আছে বৃষ লগ্নের রাহু আছে দশমে। রাহু আপনাকে কিন্তু ভালো পজিটিভ দেবে কর্মের দিকে, কিন্তু মন মেজাজ খুব একটা ভালো থাকবে না আপনার। হঠাৎ করে কর্ম পরিবর্তন হবে, হঠাৎ করে আপনার বেশ কিছু অর্থ চলে আসবে, কর্মের দিকটা আপনার ভালো এবং ডেভেলপ করবেন আপনি। তাহলে কি বললাম, যাদের সপ্তমে জন্মকালীন রাহু আছে বা অষ্টমে আছে বা দ্বাদশে আছে বা চতুর্থে আছে বা পঞ্চমে আছে, যে কোনো লগ্ন বা যে কোনো রাশির ক্ষেত্রেই বলছি, আপনারা কিন্তু রাহু সম্বন্ধে একটু অ্যালার্ট থাকবেন। তার কারণ হচ্ছে রাহু প্রথমে যে জিনিসগুলো করবে, দেখবেন আপনার ইলেকট্রনিক্স জিনিস খারাপ হয়ে যাবে। হট করে দেখা গেলো মোবাইলটা পড়ে ভেঙে গেল, হট করে দেখলেন গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, হট করে বাড়িতে ইলেকট্রিক জিনিস খারাপ হয়ে গেল, বেশ কিছু পয়সা লেগে গেল, হট করে ফ্রিজ খারাপ হয়ে যাবে, হট করে টিভিটা খারাপ হয়ে যাবে, হট করে ল্যাপটপ খারাপ হয়ে যাবে। এগুলো কিন্তু ইলেকট্রনিক্স জিনিসের উপরে রাহু কিন্তু এফেক্টেড বেশি হয়। এর জন্য আপনারা কি করবেন, আমি খুব একটা ভালো রেমেডি বলে দিচ্ছি, এটা আপনারা অনেকেই উপকার পাবেন। এটা কিন্তু আপনারা পুরুষরাও করবেন, মহিলারাও করবেন, সবাই করবেন। আপনারা একশো আটটা চন্দন কাঠের একটা মালা নেবেন। সে মালা সিক্স এমও হতে পারে, এইট এমও হতে পারে, কিন্তু টেন এম এম নেবেন না, সিক্স এম এম কিংবা এইট এম এম এর নেবেন। আমি আপনাদের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই মালাটা নেবেন। চন্দন কাঠের মালা, চন্দন কাঠের মালা, এটাকে আপনারা কি করবেন, চন্দন কাঠের মালা জোগাড় করবেন। যদি আপনাদের অসুবিধা হয় তাহলে আপনারা আমার এখানে ফোন করবেন, আমি আপনাদের চন্দন কাঠের মালা পাঠিয়ে দিতে পারবো। এই মালাটাকে আপনারা যে কোনো বৃহস্পতিবার দিনকে, যে কোনো বৃহস্পতিবার দিন ভালো করে গঙ্গা জল ধুয়ে তার ভিতরে একটু মধু লাগাবেন, একটু মধু লাগাবেন, একটু চন্দনের গুঁড়ো চন্দন লাগাবেন, ঠিক আছে। আর তার সঙ্গে আপনি কি করবেন, দু তিনটে ই দেবেন, লবঙ্গ দেবেন, দু তিনটে লবঙ্গ ওই মালার সঙ্গে দেবেন। রেখে আপনি বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে, শিবলিঙ্গর কাছে আপনি রেখে দিন। বৃহস্পতিবার সারা রাত থাকবে, বৃহস্পতিবার সারা রাত থাকবে। শুক্রবার দিনকে সকালবেলা ওটাকে আপনারা স্নান টান করে মালাটাকে নেবেন, মালাটাকে শিবের ওখান থেকে উঠিয়ে নেবেন, উঠিয়ে নিয়ে আপনারা গলায় ধারণ করবেন, হাতে ধারণ করতে পারেন। তাও যদি অসুবিধা হয় নিজের কাছে রেখে দিন। মেয়েরা কী করবেন, আপনাদের পার্সে রাখবেন, গলায় ধারণ করতে পারবেন। এটা দারুণ পজিটিভ রেজাল্ট পাবেন। এটা করে দিন, রাহু দেখবেন আপনাদের এমন কোনো কিছু ক্ষতি করতে পারবে না। চন্দন কাঠের মালা এটা পরবেন, বিরাট উপকার হবে। যদি কুষ্টি থাকে কুষ্টি দেখে নেবেন, আর যদি আপনাদের কুষ্টি না থাকে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি এখানে কুষ্টি করি, বাস্তু বিচার করি, জটক বিচার করি। আপনাদের প্রয়োজন পড়লে নিচের নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের চন্দন কাঠের মালা পাঠিয়ে দিতে পারবো। আর কুষ্টি আমি এখানে করি, কুষ্টির জন্য প্রয়োজন পড়লে যোগাযোগ করবেন। আর রাহুর জন্য এই কাজটা করুন, অবশ্যই কিন্তু করবেন। ভালো থাকবেন, নমস্কার নেবেন।